মুরব্বি
সানি লিওনকে দেখলে ভালো লাগে।
সানি সানি সানি।
সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
আমার অল্পনা বসের বন্ধু রে।
ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
মিলাদুন নবী, আমি নবীর দেওয়ানা, আমি কুন্তা মানি না, আমি সিঁড়িয়া দেওয়ানা, ও আমি মুতিয়া এক ফুটা পানি লই না, আমি নবীর দেওয়ানা।
আরে এরা কারা?
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম? পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ, বসেন বসেন, তুই আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন। রে এই কইতে এক বাড়ি গো, আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো ঘুমটা ভেঙে গেলে রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ বসেন বসেন। তাহলে আমি পুরো মুসিবতে পড়ছি না। এ আবার যদি ফোনে কইতে একটা কথা আমার সামনে বই কেউ তাড়া বাড়ালাম। এখন কোন পৃথিবীর সেরা ডায়লগ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right?
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brothers? Am I right?
দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস। সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
সানি সানি সানি,
শয়তানের।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
কি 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 আরেকবার বলুন কি?
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো,
সব কি বলিউড? কোনো দেশি কালেকশন নাই?
পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না। একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
তোর ঘরে মা বোন নেই?
সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে, পূর্ণিমার হয়ে গেল। বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো, তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না।
আপনার গার্লফ্রেন্ড যদি আপনাকে চিট করে থাকে সেটাও মাফ করে।
মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব, রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা।
আমার অল্পনা বসের বন্ধু রে।
হাইরে থাকিও সেই নৌকার মাঝে মন গহীন
পাগল হয়ে গেল।
কি বলছিস?